নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। তো বর্ষা কিন্তু পড়ে গেছে, বৃষ্টি কিন্তু বেশ ভালোই হচ্ছে কম বেশি, মানে প্রত্যেক দিনই বৃষ্টি হচ্ছে, আবার কখনো কখনো সূর্য উঠছে। তো কিছু করার নেই, প্রকৃতির সৃষ্টি আমাদেরকে মেনে নিতে হবে। তো এই বর্ষার মধ্যে আমাদের গাছপালাগুলিকে বেশ ভালোভাবে যত্নে রাখতে হবে, কারণ অনেক গাছ আছে যেগুলি বৃষ্টির জল বেশি সহ্য করতে পারে না, সেগুলিকে আপনারা শেড এরিয়াতে রাখবেন। আর যেগুলো ওপেন জায়গাতে অর্থাৎ মাটিতে রয়েছে সেগুলোকে কিন্তু কিছু করার নেই, মেনে নিতে হবে সেটা। ওরা ওয়েদারের সঙ্গে মাটির সঙ্গে খাপ খাইয়ে নেবে, কিছু করার নেই, কারণ ওরা সেভাবেই অভ্যস্ত, চিন্তার কোনো কারণ নেই। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কি গাছ পরিচর্যা নিয়ে আলোচনা করতে চলেছি। তাহলে চলুন সে আলোচনার বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। দেখুন, এখন যেহেতু জুলাই মাস চলছে, বর্ষাও কিন্তু বেশ ভালোই কম বেশি হচ্ছে আর কি। তো সেহেতু কিন্তু এই গাছকে একটু বিশেষভাবে পরিচর্যা করতে হবে। আপনাদের সঙ্গে সমস্ত কিছুই আমি শেয়ার করব, আপনারা মনোযোগ সহকারে কিন্তু ভিডিওটি দেখবেন, তাহলে আপনারাও আপনাদের বাড়িতে স্থলপদ্ম গাছ থাকলে আপনারা খুব ভালোভাবেই পরিচর্যা করতে পারবেন এবং দেখবেন গাছ থেকে সময় মতো কিন্তু ভালো সংখ্যায় আর কি ফুল আপনারা ধরাতে পারবেন। টিপস নাম্বার ওয়ান, কেমন ধরনের মাটিতে আপনারা এই স্থলপদ্ম গাছ রোপণ করবেন? দোআঁশ মাটি কিন্তু স্থলপদ্ম গাছ বেশ ভালো পছন্দ করে, সেই জন্য দোআঁশ মাটিতে কিন্তু এই স্থলপদ্ম গাছ আপনারা রোপণ করবেন। তাহলে দেখবেন গাছের বৃদ্ধি কিন্তু বেশ ভালো আসবে এবং গাছ বেশ নিজের মনের মতো কিন্তু বৃদ্ধি পাবে। আর যাদের বাড়িতে কিন্তু দোআঁশ মাটি নেই, তারা কিন্তু দোআঁশ মাটি তৈরি করে নিয়ে এই গাছ আপনারা রোপণ করবেন। টিপস নাম্বার টু, আপনারা যদি টবে এই গাছ রোপণ করেন তাহলে কিন্তু টবের ড্রেনেজ সিস্টেমটাকে কিন্তু ভালোভাবে তৈরি করে নিয়েই কিন্তু আপনারা এই গাছটিকে রোপণ করবেন। কারণ এই গাছের গোড়ায় যদি কোনো কারণে জল দাঁড়িয়ে যায় তাহলে কিন্তু গাছটি ডাইব্যাক হয়ে মারাও যেতে পারে। ড্রেনেজ সিস্টেম থেকে আপনারা ভালোভাবে তৈরি করে নিয়ে আপনারা এই গাছটিকে রোপণ করবেন, যাতে জল দ্রুত কিন্তু পাস হয়ে যায়, গাছের গোড়ায় জল যাতে না জমে সেদিকে কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে। টিপস নাম্বার থ্রি, দেখুন এখন যেহেতু বৃষ্টি চলছে তো কিছু করার নেই, আমি যেভাবে মাটি তৈরি করতে বলেছি সেই ধরনের মাটি আপনারা বসাবেন গাছটা, তাহলে দেখবেন গাছের গোড়াতে কিন্তু কোনো জল আর দাঁড়াবে না। আর বেশি জল কিন্তু এই গাছে কখনোই আপনারা প্রয়োগ করবেন না, কারণ বেশি জল দিলে কিন্তু গাছের শিকড়গুলি ডাইব্যাক হয়ে পচে যেতে পারে এবং তার ফলে কিন্তু গাছও আঘাত পেয়ে যেতে পারে এবং গাছগুলি কিন্তু মারাও যেতে পারে। সেই জন্য বলছি বেশি জল কিন্তু এই গাছের মাটিতে কখনোই আপনারা দেবেন না। মাটি শুকিয়ে সাদা হবে তারপরে কিন্তু আপনারা এই গাছের মাটিতে আর কি আপনারা জল দেবেন। আর যাদের মাটিতে গাছ রয়েছে তাদের কিছু করার নেই, তারা কিন্তু মাটি ভিজে থাকার অবস্থাতে কিন্তু কখনোই জল দেবেন না। মাটি শুকিয়ে যাবে, মানে গাছের গোড়ার মাটি শুকিয়ে যায়, তারপরে কিন্তু আপনারা জল প্রয়োগ করবেন, তাহলে দেখবেন গাছের বৃদ্ধি বা গ্রোথ কিন্তু বেশ ভালো হবে। টিপস নাম্বার ফোর, এই গাছ কিন্তু সূর্যালোক বেশ ভালোই পছন্দ করে, সেই জন্য সকাল থেকে বিকাল পর্যন্ত যাতে রোদ্দুর পায় সেরকম জায়গাতে কিন্তু আপনারা গাছটিকে রাখবেন, কারণ সূর্যালোক না পেলে কিন্তু এই গাছের বৃদ্ধি বা গ্রোথ কিন্তু সেরকম ভালো হয় না। কখনোই কিন্তু আপনারা টবে রোপণ করে কোনো শেড এরিয়াতে কিন্তু এই গাছটাকে আপনারা রেখে দেবেন না, তাহলে কিন্তু গাছের গ্রোথ বা বৃদ্ধি থমকে যাবে এবং গাছটাকে আপনারা বড় করতে পারবেন না এবং সময় মতো কিন্তু ভালো সংখ্যায় ফুল কিন্তু আপনারা এই গাছ থেকে পাবেন না। টিপস নাম্বার ফাইভ, এখন যেহেতু বর্ষাকাল চলছে, আপনারা এই সময় কিন্তু নতুন স্থলপদ্ম গাছের চারা নিয়ে এসে কিন্তু আপনারা আপনাদের বাড়িতে টবে হোক বা মাটিতে হোক রোপণ করতে পারেন, কোনো অসুবিধা হবে না। তবে একটা কথা বলবো, চারা নেওয়ার সময় কিন্তু আপনারা সবসময় দেশি ভ্যারাইটির স্থলপদ্ম গাছটাকে আপনারা চয়েস করবেন, কখনোই কিন্তু হাইব্রিড ভ্যারাইটির চারাটাকে আপনারা রোপণ করবেন না। কারণ হাইব্রিড ভ্যারাইটির গাছ থেকে সারা বছরই কম বেশি ফুল পাওয়া যায় ঠিকই, কিন্তু গাছটাকে মেনটেন করা একটু মানে একটু কষ্টকর আর কি ব্যাপার। বেশি জল সহ্য করতে পারে না, বেশি সূর্যালোক নিতে পারে না, একটু শেড এরিয়াতে রাখতে হয়, বিভিন্ন রকম সমস্যা আছে। আর ফুলও কিন্তু এই গাছ থেকে যেরকম পাবেন আপনারা দেশি ভ্যারাইটির গাছ থেকে, সেরকম মানেই কিন্তু আপনারা ফুল পাবেন না। এই দেশি ভ্যারাইটি গাছের ফুলগুলি কিন্তু বেশ থোকা থোকা, আর এমনি যেটা হাইব্রিড ভ্যারাইটি ফুল গাছ সেটা কিন্তু সিঙ্গেল পাপড়ি, মানে জবা ফুল যেরকম হয় ঠিক সেরকম ফুলগুলি দেখতে হয় সিঙ্গেল পাপড়ি। সেই জন্য বলছি ওই গাছটা আপনারা নেবেন না, আপনারা দেশি ভ্যারাইটির চারা সবসময় চয়েস করবেন।
Tips number five.
এখন যেহেতু প্রচন্ড বৃষ্টি চলছে, সেহেতু কিন্তু এখন ভুল করেও কিন্তু এই গাছে কাটা ছাঁটাই করবেন না, কারণ এখন যদি কাটা ছাঁটাই করেন তাহলে ডালগুলিতে কিন্তু ডাইব্যাক চলে আসবে এবং গাছের ডালগুলি কিন্তু পচে যেতে পারে এবং গাছটা শেষ পর্যন্ত কিন্তু মারাও যেতে পারে। সেই জন্য বলছি এখন কিন্তু ভুল করেও কিন্তু কখনোই কাটা ছাঁটাই করবেন না। আমি কাটা করেছিলাম কি, আমি প্রায় মার্চের শেষের দিকে কিন্তু যখন বেশ কড়া রোদ হয়েছিল সেই সময় কিন্তু আমি কাটা ছাঁটাই করে দিয়েছিলাম এবং তার ফলেই দেখুন গাছটি বেশ ভালো কিন্তু ঝাঁকড়া হয়েছে। তো আপনারা কিন্তু এই গাছে ভুল করে কিন্তু এখন কখনোই আপনারা কাটা ছাঁটাই করবেন না।
Tips number six.
এই গাছে এখন কি খাবার দেবেন? দেখুন এখন যেহেতু বৃষ্টি চলছে, এই গাছে কিন্তু এখন ভুল করেও কিন্তু কোনো খোল ভেজানো জল বা চাবান সার কিন্তু আপনারা দেবেন না। এখন শুধুমাত্র একটু রাসায়নিক সার এই গাছে দিতে হবে, কিছু করার নেই, কারণ খোল ভেজানো জল বা চাপান সার দিলে কিন্তু গাছটির শিকড় খাবারটা নেবে ঠিকই, কিন্তু অনেক সময় মাটিতে ফাঙ্গাসও লেগে যেতে পারে, যার ফলে গাছটা কিন্তু মারাও যেতে পারে। আপনারা কি রাসায়নিক সার আপনারা এই সময় প্রয়োগ করবেন? আপনারা করবেন কি, সমরেশীয় যে এনপিকে, অর্থাৎ সুফলা যাকে বলা হয় উনিশ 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 বা কুড়ি কুড়ি কুড়ি, সেই সমরেশীয় এনপিকে আপনারা গাছের গোড়াতে অর্থাৎ টবের মাটিতে আপনারা প্রয়োগ করবেন। এবং তার সঙ্গে সঙ্গে করবেন কি, ডিএপি। এই ডিএপিটা কিন্তু এখন আপনারা দেবেন, কারণ এখন আমাদের গাছের বৃদ্ধি করানো দরকার, ফুল কিন্তু এখন চায় না। আপনারা করবেন কি, যদি আপনাদের এরকম দশ ইঞ্চি মতো টব হয় তাহলে দশ থেকে বারোটি দানা সুফলার দানা আর কি নিয়ে আপনারা টবের কাঁধ বরাবর আপনারা দিয়ে দেবেন। ডিএপি দানাও ঠিক আপনারা একই রকম ভাবে প্রয়োগ করবেন।
Tips number seven.
আপনাদের এই সময় মানে বর্ষাকালে আর কি টবে যদি জল জমে, দেখবেন অনেকে গাছে পাতা কিন্তু হলুদ হয়ে যায়। যদি দেখেন আপনাদের গাছের পাতা এরকম হলুদ হয়ে গেছে, তাহলে আপনারা বুঝবেন এই বর্ষার জন্য কিন্তু গাছের পাতা এরকম হলুদ হয়ে যাচ্ছে, চিন্তার কোনো কারণ নেই। এছাড়াও কিন্তু অনেক সময় হয় কি, পাতা বয়স হয়ে গেলেও কিন্তু এরকম পাতা হলুদ হয়ে যেতে পারে। দেখবেন পাতাগুলি তাহলে ও সময় মতো ঠিক ঝরে পড়ে যাবে। আর যদি দেখেন আপনাদের গাছের পাতা এরকম হয়ে যাচ্ছে, মানে শিরাগুলি সবুজ থাকছে এবং বাকি অংশগুলো হলুদ হয়ে যাচ্ছে, তাহলে আপনারা বুঝবেন আপনাদের গাছে ম্যাগনেসিয়াম সালফেটের অভাব হয়েছে। আপনারা করবেন কি, এক লিটার জলে দু গ্রাম মতো ম্যাগনেসিয়াম সালফেট ভালোভাবে গুলে নিয়ে আপনারা আপনাদের স্থলপদ্ম গাছগুলিকে পুরো স্নান করিয়ে দেবেন। তাহলে দেখবেন পাতা কিন্তু এরকম হলুদ বা এরকম কিন্তু হবে না, পাতা থাকবে এরকম সবুজ ঝাঁ চকচকে। এই দেখেন আমার কাছে পাতাগুলি এরকম পুরো সবুজ ঝাঁ চকচকে রয়েছে।
Tips number eight.
এই গাছে কিন্তু কখনোই কোনো রকমের শুকনো পাতা, শুকনো ডাল দেখলে কিন্তু আপনারা কেটে দেবেন, কারণ এই সময় যেহেতু বর্ষা চলছে, শুকনো পাতা এবং শুকনো ডাল থাকলে কিন্তু গাছে ডাইব্যাক হয়ে যাবে, আর শুকনো পাতা থাকলে কিন্তু গাছে ফাঙ্গাসের অ্যাটাকও হতে পারে এই সময়।
Tips number nine.
এই সময় যেহেতু বর্ষা চলছে, বৃষ্টি কম বেশি মানে হতেই আছে, এই যে রোদ বৃষ্টির যে লুকোচুরি খেলা চলছে, এই সময় কিন্তু গাছে ফাঙ্গাসে অ্যাটাক হতে পারে। সেই জন্য আপনারা করবেন কি, আপনারা যে কোনো প্রকারের ফাঙ্গিসাইড এই সময় কিন্তু গাছে আপনারা স্প্রে করবেন, তাহলে দেখবেন গাছ বেশ ভালো থাকবে, সুস্থ থাকবে, গাছে কিন্তু কোনো রকমের ফাঙ্গাসে অ্যাটাক কিন্তু খুব সহজে করতে পারবেন না। আপনারা করবেন কি, এক লিটার জলে দু গ্রাম মতো ব্লাইটক্স আপনারা নিয়ে মানে সম্পূর্ণ গাছটিকে পুরো স্নান করিয়ে দেবেন, তাহলে দেখবেন গাছের পাতাগুলি এরকম সবুজ ঝাঁ চকচকে হয়ে রয়েছে, গাছে কোনো রকমের ফাঙ্গাসের অ্যাটাক কিন্তু হচ্ছে না। এবং দেখেন গাছে গোড়াতে টবের মাটি যেহেতু ভিজে রয়েছে, সেই জন্য আপনারা করবেন কি, আমি যেরকম বললাম ব্লাইটক্স যে ফাঙ্গিসাইড, সেই ফাঙ্গিসাইড আপনারা পাউডার ফর্মেই আপনারা টবের চারিদিকে ছড়িয়ে দেবেন, দিয়ে একটু মাটি চাপা দিয়ে দেবেন, তাহলে দেখবেন টবের মাটিতেও কিন্তু আর ফাঙ্গাস আক্রমণ করতে পারবে না, যার ফলে কিন্তু গাছের শিকড়ও বেশ সুরক্ষিত থাকবে। কোনো রকমের ফাঙ্গাসের অ্যাটাক আপনাদের স্থলপদ্ম গাছে এই সময় হবে না।
Tips number ten.
যেহেতু এখন বর্ষাকাল চলছে, এই সময় কিন্তু আপনাদের স্থলপদ্ম গাছে রোগ পোকামাকড়ের আক্রমণটা বেশি হবে। সব থেকে বেশি আক্রমণ করে এই গাছে লেদা পোকা তো করেই, এছাড়াও মিলিবাগ কিন্তু বেশি আক্রমণ করে এই গাছে। সেই জন্য আপনারা করবেন কি, আপনারা দু রকমের কীটনাশক আপনারা কিন্তু আপনাদের স্থলপদ্ম গাছে স্প্রে করে যাবেন। পনেরো দিন অন্তর অন্তর এই দু রকমের কীটনাশক প্রয়োগ করবেন। এক লিটার জলে দু এম এল বা দু গ্রাম মতো নিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে আপনারা সাইকেল ওয়াইজ কিন্তু আপনারা আপনাদের স্থলপদ্ম গাছে স্প্রে করে যাবেন। তাহলে দেখবেন আপনাদের স্থলপদ্ম গাছে খুব সহজে কিন্তু কোনো রকমের কীটপতঙ্গ আক্রমণ করতে পারবে না। তো আমি যেভাবে আপনাদেরকে এই বর্ষাকালে অর্থাৎ জুলাই মাসে এই স্থলপদ্ম গাছকে কিভাবে পরিচর্যা করবেন না করবেন, কি খাবার দেবেন না দেবেন, কেমন জায়গায় রাখবেন, সমস্ত কিছু কিন্তু এ টু জেড আমি ডিটেলসে আপনাদের সঙ্গে বলেছি। আপনারা ঠিক সেই মতোই আপনারা আপনাদের বাড়ির স্থলপদ্ম গাছগুলিতেও কিন্তু একই রকমভাবে পরিচর্যা করে যাবেন। দেখবেন আপনাদের স্থলপদ্ম গাছগুলি এরকম সুস্থ সবলভাবে থাকবে এবং খুব দ্রুত কিন্তু বৃদ্ধি পাবে। যাদের মাটিতে গাছ রয়েছে তারাও কিন্তু ঠিক একই রকমভাবে পরিচর্যা করবেন, তাহলে দেখবেন ভালো ফলাফলটা কিন্তু আপনারা নিজেরাই পাবেন। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় কিন্তু আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে এই নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।